হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel. আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের একটা নিউ ভিডিও স্টার্ট করছি বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আমি অনেক ভালোই আছি। আজ হচ্ছে তোমার কী বার, শুক্রবার। আর এই দেখো মাম্মাম কিন্তু এখনও স্নান ধান কিচ্ছু হয়নি, ও বসে বসে তরমুজ খাচ্ছে। তো আজকে একটা তরমুজ এনেছি, দেখো তরমুজটা একটু কেটে এনেছি, কারণ আর একদিন এনেছিলাম পুরো সাদা বেরিয়ে গিয়েছিল, সেই জন্য কেটে নিয়ে এসেছি যে ওই কাটাটুকুই ও বসে বসে এখন খাচ্ছে। ও তরমুজ খেয়ে স্নান করবে। আর আজকে রান্না বলতে সেরকম কিছু না করবো না, আজকে মাছ আনিনি, আজকে ডাল করব। আর ওই যে কালকে রাত্রে যে সজনাটা এনে রেখেছিলাম এখানে আছে, সজনাটা করব। আর সকালবেলা একটু আজকে ভিজিয়েছি, কালকে রাত্রে ভাবছিলাম ভিজাবো, এই দেখো মটর ভিজিয়েছি, ভেবেছিলাম কি রাত্রিবেলায় ভিজিয়ে রাখবো, আর একদম মনে নাই। তো সকালবেলা উঠে দেখি তো সিদ্ধ হয়েছে নাকি, কাঁচাই আছে, একটা সিটি দিয়ে নিলেই হয়ে যাবে। আর মটর কি বলতো বেশি, হ্যাঁ দাঁড়াও কাটবো। আর মটর না বেশি সিদ্ধ হয়ে গেলে না ভালো লাগে না, এর মধ্যে একটু আলু দিয়ে মটর দিয়ে ঘুগনি করবো, ডাল করবো সজনা দিয়ে, আর ভাত করবো। আর সেরকম কিছু রান্নাবাড়ি করবো না। আর আজকে না সকাল থেকে প্রচণ্ড রোদ্র উঠে গেছে, ঘুম থেকে উঠেই, ঘুম থেকে উঠার পরেই না এত রোদ্রু উঠে জানালা খুলেছি, সকালে উঠে দেখি কি প্রচণ্ড একদম রোদ্রু উঠে গেছে, তো খুব রোদ্রু উঠে গেছে। আর আজকে বেশি কাপড় কাচিনি, একদম ছাড়া কাপড় চোপড় যেগুলো বাসি ওগুলো শুধু কেচেছি। তো কাপড়গুলো মেলে আসলাম, শ্যাম্পু করিনি, পুরো চুলটা ভিজিয়েছি তো চুলটাতে টপ টপ করে জল পড়ছে, সেই জন্য একটু গামছা পেঁচিয়ে রাখলাম। তো চলো তরমুজটা কেটে মামামকে দিয়ে স্নান করিয়ে ভাত বসিয়ে দিই আর ঘুগনিটা সিদ্ধ করতে দিই। তো চলো তোমরা দেখতে থাকো।
কাটো।
দেখো তরমুজটা, তরমুজটা আজকে ভালো আছে, লাল আর একদম এই যে একটু বালি বালি টাইপের না, এই তরমুজগুলোই খেতে ভালো লাগে। আর আরেকদিনে তরমুজটা সরো, হাত সরো, আমি কেটে দিচ্ছি, বেকার হয়ে গেছিলো জানো তো, আরেকদিনে তরমুজটা একদম বেকার ছিল। তো চলো মামামকে কেটে দিই।
তাড়াতাড়ি দাও।
তো বন্ধুরা দেখো তরমুজটাকে এখন কেটে নিচ্ছি। আর তরমুজটা না উপর থেকে যতটা ভালো দেখা গেল, ভিতরটা না অতটা দেখো ভালো নেই। তো চলো মাম্মামকে তরমুজটা কেটে দিয়ে দিই, মাম্মাম খেয়ে নিক। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন দেখো সন্ধ্যাবেলা, আর সারাদিন কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করিনি। সন্ধ্যাবেলা মাম্মামের জন্য সিঙ্গারা নিয়ে এসেছি, মাম্মাম আর ওর দাদাভাই খাবে। আর এখানে একটা দেখো ভুজিয়া নিয়ে এসেছি, আর এনেছি শসা, আর লেবু। তো কি বানাবো এখন, হ্যাঁ তোমাদেরকে দেখাবো কি বানাবো। আর লেবু দুটো নিয়ে আসলাম, ভাবলাম সকালে একটু গরম জল দিয়ে লেবু দিয়ে খেতে হবে, ওই জন্য লেবু দুটো নিয়ে এসেছি। জানি না খেতে পারবো কি না, আমি এরকম না সকালবেলা গরম জল লেবু মানে আমার পক্ষে খাওয়া সম্ভবই না, তো ট্রাই করব, সেই জন্যই নিয়ে এসেছি। আর এখানে দেখো মাম্মাম টিভি দেখছে। আর এই যে দেখো ঘুগনিটা যে করেছিলাম, তো ছেলে বলছিল মা চাট এনে দিবা, তো আমি ভাবলাম কি যে চাট কিনে দেওয়ার থেকে আমার যে ঘরে ঘুগনিটা আছে ওর মধ্যে দেখো শসা কেটে দিয়েছি, পেঁয়াজ কেটে দিয়েছি, সস দিয়েছি, আর ওই যে ভুজিয়াটা এনেছি, তো ভুজিয়াটা দিয়ে দিয়েছি। আর একটু যদি চাটনি চাটনি মানে কিছু থাকতো, টক টক কিছু, তাহলে আরও বেশ ভালোই লাগতো খেতে। তো যাই হোক, যে কটা ঘরে জিনিস ছিল তো সেই জিনিসগুলো দিয়েই চাটটা বানিয়ে নিয়েছি। তো আমিও একটু খেয়েছি, বেশ ভালোই হয়েছিল জানো, খেতে বেশ ভালোই লাগলো। আর কিনে খেলে তো কইটুকু দিবে তাই না, বাড়িতে বানিয়ে খেলে তো ভালোই লাগবে। আর ওর মধ্যে না একটু তোমার সিঙ্গারাও দিয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা এটা হচ্ছে পরের দিন সকালবেলা, আবার দুপুরে রান্নাবাড়ি শুরু করে দিয়েছি। আর সকাল থেকে কিছুই শেয়ার করিনি, এখন মানে কিছু শেয়ার করাই হয় না, টাইম একদমই হয়ে ওঠে না, ভিডিও এডিটিং করার টাইম হয় না। আর আজকে নিয়ে এসেছি দেখো বন্ধুরা, কি নিয়ে এসেছি চলো দেখো। আজকে এনেছি, এখানে আছে চিকেন। এই দেখো চিকেনটাকে চলো ভালো করে ধুয়ে নিই। তো আজকে করব চিকেন। আজকে কিন্তু তোমার কি বার বলো তো, রবিবার আজকে। তো চলো চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়ে চিকেনটা করব। বেশি চিকেন হলে আর বেশি কিছু দেখবে কি রান্নাবাড়ি প্রয়োজনই পড়ে না, একদম চিকেন আর ভাত হলেই যথেষ্ট খাওয়া দাওয়া। তো চলো চিকেনটাকে ভালো করে ধুয়ে নিই। আর চিকেনটাকে ধুয়ে আজকে একটু অন্যরকম করে লেবু যেহেতু এনেছি, একটু লেবু দিয়ে চিকেনটাকে মেখে রাখবো। এই যে দেখো লেবু দিয়ে দিচ্ছি, আর এখানে লবণ, হলুদ আর একটু সর্ষের তেল দিয়েছি, দিয়ে আর লেবু দিয়ে চিকেনটা আমি কিছুক্ষণ কিন্তু অনেকক্ষণই তাও 30 মিনিটের মতো না আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম আজকে একটু অন্যরকম করেই করি। আর রোজ রোজ এক ঘায়ে এক দেখবে কি খেতেও ভালো লাগে না আর করতেও ভালো লাগে না। এক এক দিন না এক এক রকমভাবে রান্না করলে না বেশ ভালোই লাগে। ইচ্ছে হয় যে একটু নতুনত্ব করে করি, এরকম করারও চেষ্টা করি, জানি না কতটা পারি কিন্তু চেষ্টা করি করার। তো দেখো চিকেনটাকে আমি কিন্তু হাত দিয়ে কিন্তু ভালো করে একদম মেখে রাখছি, কিছুক্ষণ মেখে রেখে দিব। তো চলো চিকেনটাকে ভালো করে মেখে রাখি, তারপরে চিকেনটা রান্না করাটা তোমাদের সাথে একটু শেয়ার করব। তো বন্ধুরা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চিকেনটাকে মাখিয়ে রেখে আমি এবার ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। তারপরে পেঁয়াজ কেটে নিব আর মশলাটা করে নিব। তো চলো দেখতে থাকো। আর এদিকে তো ভাতটা বসিয়েও দিয়েছি, এই যে দেখো ভাতটা হয়েও আসছে। তো ভাতটাকে এখন উপর দিব।
আর দেখো বাইরে কি রৌদ্র উঠেছে, এত রৌদ্র, রৌদ্রুতে না বেশ গরম লাগছে, আর ভালো লাগছে না রৌদ্রুতে। রৌদ্র হলেও জ্বালা, না হলেও জ্বালা। তো চলো এবার আমি কেটে নেবো পেঁয়াজ রসুনগুলোকে, কেটে নিই বসে বসে। ওইদিকে তো মাংসটা ম্যারিনেট করে রেখে দিলাম, দেখতেই তো পেলে। তো এবার চলো, পেঁয়াজ রসুনটা না কাটলে কি করে রান্নাবাড়ি হবে, তাই না? তো চলো পেঁয়াজ রসুনটাকে আগে ভালো করে কেটে নিই। তো চলো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখছো, তো প্লিজ বন্ধুরা, যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিও, তাহলে আমি যখন নতুন নতুন ভিডিও ছাড়বো সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে বন্ধুরা। তো তোমরা দেখতে থাকো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এই যে পেঁয়াজ রসুন তারপরে সব কিছু ছোলাও হয়ে গেল। আর এখানে দেখো পেঁয়াজটাকে আমি ভাজতেও বসিয়ে দিয়েছি। আর চিকেনটা কিন্তু আমি সর্ষের তেল দিয়ে করছি, বুঝলে। আর এইখানে দেখো আলুগুলোকে আমি ভেজে উঠিয়ে রেখেছি একটু লাল লাল করে। তো আজকে চিকেনটাতে একটু আলু দিব। আর এখানে টমেটো কেটে রেখেছি। আর এই যে দেখো ভাত করে রেখেছি আজকে না একদম মানে সরু বাসমতি চালের ভাত করেছি। এখানে মশলা করে রেখেছি। আর এখানে তো চিকেনটা মেখে রেখে দিলাম, তোমাদের তো দেখিয়েছি। তো চলো আমার দেখো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন সব চিকেনটাকে না একদম হাত দিয়ে চিপে চিপে তারপরে দিয়ে দিব, তা যেন চিকেনের যে জলটা ওই জলটা না যায় চিকেনের মধ্যে, সেই জন্য। তো চলো সব চিকেনগুলো দেখো দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ আমি চিকেনটাকে ভাজবো একটু, তোমার পেঁয়াজটার সাথে চিকেনটাকেও কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নিয়ে তারপরে তো দেখতেই পেলে মশলাটা করে রেখেছি, তো মশলাটা দিয়ে দিব। তো চলো বন্ধুরা, বেশি বক বক করছি না, তোমরা দেখতে থাকো আর সবাই পাশে থেকো আর একটা করে লাইক দিয়ে দিও। এই দেখো চিকেনটাকে দেখো আমি অনেকক্ষণ ধরে ভেজে নিচ্ছি কিন্তু পেঁয়াজের সাথে ভেজে নিয়ে তারপরে মশলাটা দিব। তো বন্ধুরা আর রান্নাটা শেয়ার করলাম না, দেখো আমার চিকেনটা একদম কমপ্লিট। আর আজকে কিন্তু বন্ধুরা একদম কাঁচা লঙ্কার চিকেন করেছি, একটাও কিন্তু শুকনো লঙ্কা দেইনি, সেই জন্য কালারটা খুব একটা আসেনি, তাও খারাপও আসেনি, মোটামুটি ভালোই এসেছে। আর আজকে চিকেনটা না খেতে খুব টেস্ট হয়েছিল, খুব ভালোও হয়েছিল খেতে। মশলাপত্র একটু কমই দিয়েছিলাম, কম দিয়ে রান্না করেছি, সেই জন্য না আরও বেশি ভালো লাগছে। দেখো দেখতেই কতটা ভালো লাগছে, আর খেতেও সত্যিই খুব সুন্দর হয়েছিল। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে চলে যাব এখন ওই বাড়িতে। তো ওই বাড়িতে চলে আসলাম, এসে দেখি মিস্ত্রিরা কাজ করছে। তো দেখো বন্ধুরা আজকে ছাদের শাটারিং শুরু হয়ে গেছে। এটা হচ্ছে তিনতলার ছাদ হবে।
এই দেখো তিনতলার ছাদের ওরা শাটারিংও শুরু করে দিয়েছে। একতলার ছাদ হয়ে গেছে, দোতলার ছাদ হয়ে গেছে, তোমাদের সাথে তো শেয়ার করেইছি। এবার হবে তিনতলার ছাদ। এদিকে কিন্তু তিনতলার ছাদে শাটারিং চলছে, আর ওইদিকে কিন্তু বন্ধুরা নিচে হচ্ছে আমার ঘরেরও কাজ শুরু হয়ে গেছে। যেহেতু তাড়াতাড়ি বাড়িতে আসতে হবে, তাই না? এতদিন ধরে ভাড়া বাড়িতে পড়ে আছি, নিজের বাড়ি থাকতেও ভাড়া বাড়িতে পড়ে থাকতে হচ্ছে। দেখো কতটা মানে কষ্টের বিষয়, তাই না? কিছু পেতে গেলে কিছু ত্যাগও করতে হয়, তাই না? তো দেখো বেশ আমার না মিস্ত্রিদের এই কাজগুলো দেখতে বেশ ভালোই লাগে। চোখের সামনে মানে একটু একটু করে বাড়িটা তৈরি হচ্ছে, এটা দেখতে কিন্তু আমার খুব আনন্দ লাগে, খুব ভালো লাগে। তোমাদের সাথে শেয়ার করতেও বেশ ভালোই লাগে। দেখো বাঁশগুলো যে দিয়েছে, আর এটা হচ্ছে দোতলার ছাদটা যে হয়েছে, ওই দোতলার ছাদের কিন্তু সব শাটারিংগুলো দেখো আজকে খুলে দিয়েছে। দোতলার ছাদের শাটারিং খুলে এই শাটারিংগুলোই আবার তিনতলার ছাদে শাটারিং করছে। তো তিনতলার ছাদটা হবে। আর এই দেখো খুব একটা কিন্তু আমার বড় বাড়ি হচ্ছে না, একদম ছোট্টখাট্টই বাড়ি হবে। এই যে চলো এবার চলো নিচে গিয়ে দেখাই নিচে কি কাজ হচ্ছে। এই দেখো নিচে কিন্তু এদিকে ইটের গাঁথনি হচ্ছে, দেখো মিস্ত্রিরা নিচেও কিন্তু কাজ করছে, ঘরের কাজ, ইটের গাঁথনির কাজ। এই দেখো এদিকে কিন্তু ওয়াল গাঁথাও কিন্তু মোটামুটি হয়ে এসেছে। এই দেখো, এই দেখো এখানকার ওয়ালগুলো গাঁথছে। মোটামুটি কাজ তোমাদের সাথে শেয়ার করলাম। তো কী কাজ হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের কাছে রোজ রোজ শেয়ার করতে থাকবো। হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel. আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে আর একটা নতুন ভিডিও স্টার্ট করছি বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো, আমিও ভালোই আছি। আজ হচ্ছে সানডে, দুপুরে রান্নাবাড়ি একটু একটু তোমাদের সাথে শেয়ার করেছি, তো বেশি আর শেয়ার করতে পারিনি। তো এখন বেজে গেছে ঘড়ির কাঁটায়, দেখতে পাচ্ছ 5টা বাজে। মাম্মামের 5:30টার দিকে নাচের ক্লাস আছে, প্রোগ্রাম নেই, প্রোগ্রাম <laughs> শেষ হয়ে গেছে, তো নাচের ক্লাসে যাব, তো রেডি হয়ে গেছি। আর এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, ব্যাগের মধ্যে জল, মাম্মামের ঘুঙরুগুলো নিয়ে নিলাম। তো চলো এখন বেরিয়ে যাবো। মিস্ত্রিদের চা করলাম আর জামা কাপড়গুলো ওখানে এনে রাখলাম, আর শুকায়নি। সকাল থেকে রোদ্রু ভালোই ছিল, তারপরে কি হলো পুরো দুই চার ফোঁটা বৃষ্টি পড়লো, আবার ঝড় বৃষ্টির মতো মানে আকাশটা মেঘলা হয়ে গেল। ভাবলাম ঝড় বৃষ্টি হলে আর বুঝি যাওয়া যাবে না প্রোগ্রামে, তো ঝড় বৃষ্টি আর কিছুই হয়নি। তো মাম্মামকে রেডি করিয়ে দিয়েছি, মাম্মাম বাইরে দাঁড়িয়ে আছে, আমিও রেডি হয়ে গেলাম। প্রচণ্ড গরম লাগছে, বৃষ্টিটা হতে নিয়ে হলো না, কিন্তু কালকে রাত্রে হয়েছিল, তাই প্রচণ্ড গরম লাগছে। তো এই কুর্তিটাই পরে নিলাম। তো চলো বেরিয়ে পড়ি, দেরি হয়ে যাবে মিস্ত্রিদের চা দিয়ে। আর ওই বাড়ি কী কাজ হচ্ছে একটু তোমাদের সাথে শেয়ার তো করলামই, দেখলেই তো। তো চলো এখন আর বেশি বকবক করছি না, বের হওয়া যাক, হয়ে পরে আবার তোমাদের সাথে রাস্তায় কি শেয়ার করবো না করবো জানি না। তো চলো পরে আবার দেখা হচ্ছে। হ্যাপি বার্থডে আজকে আয়ানের, হ্যাপি বার্থডে। কখন কেক কাটা হবে? মিষ্টিকে অনেক কিউট লাগছে। আর এই যে মাম্মাম, সবাই হ্যালো বলে হাই বলে দাও সবাই একটু।
হাই।
কি ও কি বললো? তো আচ্ছা, এখন মাম্মামরা সবাই বার্থডে খেতে যাচ্ছে, তাই না? এখন কেক কাটবি আয়ান? অভি যাও। আচ্ছা নিন। হ্যাঁ হ্যাঁ, ব্লগে দিব।
আমি দেখি তো তোমার ব্লগ।
তাই
আমি এখন আমারই
নিচে জুতা পরো, কোন জুতা পরবা? হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো দুপুরে তো দেখলেই চিকেনটা রান্না করেছি, আর মাম্মামও বার্থডে বাড়ি চলে গেল। তো আমি এবার একটু মুড়ি শসা আর চিকেন দিয়ে খাবো। আজকে রাত্রে না আমার ভাত খেতে একদম ইচ্ছে করছে না, একটু মুড়ি চিকেন দিয়ে খেতে ইচ্ছে করছে, তাই জন্য নিয়ে বসে পড়লাম খাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, আজকে চিকেন মুড়ি খেতে খেতে ভিডিওটা এন্ড করে দিচ্ছি। আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা tata, bye bye, good night. তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওর সাথে।